আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আনবক্স করে দেখাবো একটি ড্রোন, গরীবের ড্রোন। এই হচ্ছে গরীবের ড্রোন, একটা বক্স আছে, দেখতে একটা খুব ব্রিফকেস লাকিজ, মনে হয় যে আগেরকার দিনের কোটিপতিরা এরকম একটা লাকিজ ব্যবহার করতো। এখন আমরা গরিবরাও একটা লাকিজ ব্যবহার করতে পারি। বিসমিল্লাহ বলে খুললাম, দেখি ভিতরে কি আছে। একা একাই ভিডিও করতেছি, আমার ভাই ভিডিও ম্যান ক্যামেরাম্যান কিছু নাই, আছে অনেক কিছু। প্রথমে একটা বক্স, দেখি বক্সে কি আছে। ও, বক্সে কেবল টেবল ছিল, কেবলগুলো মনে হয় এখানে। যাই হোক, এই হচ্ছে সেই অনাকাঙ্ক্ষিত যেই একটি ড্রোন, বাহ বিশাল। পিছনে নিচে দুইটা ফ্ল্যাশ লাইট আছে, একটা ক্যামেরা সেন্সর আছে, এপাশে সামনে একটা বড় লেন্স ওয়ালা ক্যামেরা আছে। যাক, দেখাচ্ছি, আমি ক্যামেরাটা ধরতে পারতেছি না। এই আর আছে একটা রিমোট কন্ট্রোল, নন ডিসপ্লে, কোনো ডিসপ্লে নাই। আর এখানে আছে কিছু এক্সট্রা পাখা, কেবল, চার্জার। ওকে, যাই হোক, দেখি।